নমস্কার, আজ আমরা দেখতে চলেছি রিজানের শক্তিশালী সাবমার্সিবল পন্ড পাম্প, যার মডেল নম্বরটি হলো PC 55000। এই পাম্পটি আপনার বড় পুকুর, ফাউন্টেন বা যে কোনো জল প্রকল্পের জন্য বিশেষভাবে তৈরি। চলুন এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি জেনে নিই। এর মোট পাওয়ার বা শক্তিশালী হলো 660 ওয়াট এবং এই পাম্পের সবথেকে বড় গুণ হলো এর জলপ্রবাহের ক্ষমতা, যা এক ঘন্টায় 34,000 লিটার পাম্প করতে পারে। এত ক্ষমতা খুব কম পাম্পে পাওয়া যায়। এবং এর উচ্চতা, এটি জলকে মাটি থেকে সর্বোচ্চ 6.5 মিটার উচ্চতা পর্যন্ত তুলে দিতে সক্ষম। এবং পাম্পটিকে চালানোর জন্য জলের সর্বনিম্ন গভীরতা দরকার মাত্র 0 মিটার, অর্থাৎ অল্প জলেও এটি কাজ শুরু করতে পারে। এবং এর পাওয়ার ও সুরক্ষা, এটি চালানোর জন্য আপনার প্রয়োজন হবে সাধারণ 220 থেকে 280 ভোল্ট এসি বিদ্যুৎ। এবং এই পাম্পটি সিই সার্টিফাইড এবং IPX8 rating যুক্ত। IPX8 মানে হলো এটি সম্পূর্ণ জলরোধী এবং এটিকে সবসময় জলের নিচে ডুবিয়ে রাখা যেতে পারে। তবে খেয়াল রাখবেন যে জলের মধ্যে এটি চলছে তার তাপমাত্রা যেন 35 ডিগ্রি সেলসিয়াসের বেশি না হয়। আপনার যদি প্রচুর পরিমাণে জল সরানোর বা তোলার প্রয়োজন হয় তাহলে রেসান PC 55000 হবে আপনার সেরা পছন্দ।
এখান থেকে তো ফোয়ারা দেখা যাচ্ছে।